আকাশকে যেই জিজ্ঞাসা করে মেয়ে, তোমায় এমন অসীম করলো কে? আকাশ বলল, বারে, মস্ত হওয়ার সুযোগ কি কেউ ছাড়ে? এই যে পাখি, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, ছোট্ট হলে থাকতো শুনি কোথায় কারা? তাই তো আমি একটু একটু করে মস্ত হয়ে ওদের ধরি আমার ঘরে। নদীকে যেই জিজ্ঞাসা করে মেয়ে, তোমায় এমন উদার করলো কে? নদী বলল, বারে, ভরসা হওয়ার সুযোগ কি কেউ ছাড়ে? এই যে মাঝি, নৌকা, ডিঙি, বৃষ্টি, খরা, আমি ছাড়া বই তো কে সেই পরম্পরা? তাই তো আমি একটু একটু করে ভরসা দিয়ে ভাসাই ওদের বুকের পরে। মাটিকে যে জিজ্ঞাসা করে মেয়ে, তোমায় এমন সহ্য দিল কে? মাটি বলল, বারে, মাতৃত্বের সুযোগ সে কি কেউ ছাড়ে? এই যে তুমি, তোমরা আর সকলে নিশ্চিন্তে ঘুমাও কেমন আমার কোলে। আমিও তো তাই একটু একটু করে মায়ের স্নেহে কোল পেতে দিয়ে আদর ভরে। আরশিকে যে জিজ্ঞাসা করে মেয়ে, তোমায় এমন স্বচ্ছ করলো কে? আরশি বলল, বারে, সত্য হওয়ার সুযোগ কি কেউ ছাড়ে? এই যে আকাশ, নদী, মাটি সবের শেষে আর একখানা জগৎ ঘুমায় গহীন দেশে, তাকেই আমি আগলে আমার ভিতর তোমার জন্য জাগিয়ে রাখি মস্ত আরশিনগর।